আল্লাহ নবী জানিয়ে দিলে, আল্লাহ নবী আল্লাহ নবী শুনিয়ে দিলে, ও ভাই জিবরিল, মালাকুল মউতকে বলো, আজরাইলকে বলো একটু অপেক্ষা করতে, আজরাইলকে বলো একটু অপেক্ষা করতে। ও ভাই আজরাইল, তুমি জাহানটা নেবে, আমি তোমার সাথে সাথে আল্লাহ পাকের কাছে যাব। আল্লাহ পাক মালাকুল মউতকে বলে দিলে, আল্লাহ পাক আজরাইলকে বলে দিলে, ও আজরাইল, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তুমি আমার হাবিবুল্লাহ কাছে যাবে, আমার হাবিবুল্লাহ কাছে যাবে, আদবটা বজায় রাখবে, সম্মানটা বজায় রাখবে, তাজিমটা বজায় রাখবে। ও জিবরিল, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমার হাবিব যেন এক চুল পরিমাণ কষ্ট না পায়।
আমার হাবিব যদি কষ্ট পায় তোমাদের আমি দেখে নেব। আমার হাবিবুল্লাহ যেন কষ্ট।
মালাকুল মউত বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, হুজুর বেয়াদবি গালি নেবে না, হুজুর গুস্তাখি গালি নেবে না, হুজুর বেয়াদবি গালি নেবে না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাক বলে দিয়েছে, আল্লাহ পাক বলে দিয়েছে, আপনি যদি অনুমতি দেন, আপনি যদি অনুমতি দেন, তাহলে আমি আপনাকে আল্লাহ দরবারে নিয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যদি আপনার উম্মতের মাথায় থাকতে চান, আমি চলে যাব।
হুজুর, আপনার চিন্তা ভাবনার কারণ, হুজুর আপনার চিন্তা ভাবনার কারণ নাই। কেন? যদি আপনি বলেন আল্লাহ আপনার নিয়ে যেতে বলেছে, আপনি অনুমতি দিলে যাবেন, না দিলে যাবেন না। জোরে বলে। কোন নবীকে অনুমতি, কোন সাহাবা হুজুরা যখন থাকতেন কারোর অনুমতি ছিল, দশজন জান্নাতি সাহাবা তাদের অনুমতি আছে কার কাছে? আমার নবীর কাছে এসে হুজুর যদি বলেন তাহলে আপনি যান, তো আপনি আপনার উম্মতের মাথায় থাকবেন। আল্লাহ পাকের রাসূল রাসূল বললেন, হুজুর কি বলেন আপনি বলেন? আমার নবী দুকরে দুকরে গেলেন, এই জন্য কাঁদছেন নাকি যে দুনিয়া ছেড়ে চলে যাবে? নবী তো আল্লাহর সঙ্গে দিদার হয়ে যাবে, আমার আল্লাহ পাকের কাছে চলে যাবে। তখন আল্লাহ রাসূল দুকরে দূরে কেঁদে কেঁদে বলে, জিবরিল, আমি নবী চলে যাব, আমার এই গুনাহগার উম্মতদেরকে কে দেবে, আমার সাহাবাদেরকে কে দেবে, আমার ওমরকে কে বোঝাবে? আমি নবী চলে যাব, আমার বেলালকে কে বোঝাবে, আমার আনাসকে কে বোঝাবে? আনাস আমার কাছে কাছে থাকবে,
যে আনাস আমার নবী, আমি নবী
তাহাজ্জুদের নামাজটা আদায় করি, আনাস পানিটা নিয়ে ওযুর জন্য রেডি হয়ে যায়। আমি ও নবী নামাজ আদায় করব, আমার আনাস সালাতটা আগিয়ে, আমার আনাস জানাজাটা ফেলে দেয়, আমার আনাস তাসবিহটা আগিয়ে দেয়, আমার আনাস পাটিটা বিছিয়ে দেয়, আমার আনাসকে কে বোঝাবে?
আমি নবী, আমার ফাতেমা, আমার ইমাম হাসান, ইমাম হোসেন, আমি নবী সাহাবাদের দিকে চলে যাবে, এদেরকে কে বোঝাবে? আমার সাহাবারা তো পাগলের মতো হয়ে যাবে, আমার সাহাবাদেরকে কে বোঝাবে? জিবরিল, আমি কিছু বুঝতে পারি না, আমি নবী চলে যাব, এদের যখন থাকবো না, তবে জিবরিল আমি আমার উম্মতের মাঝাই থাকতে চাই। জোরে বলে, সকলে মিলে বলে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জিবরিল তখন আমার আল্লাহ পাক হাবিবকে বলে,
আল্লাহ পাক ঘোষণা করে দিলে, আল্লাহ পাক জানিয়ে দিলে, ও আমার হাবিব, আপনি চিন্তা করবেন না, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি কোনো ভাববেন না, আপনার উম্মতের দায়িত্ব আমি আল্লাহ পাক আমার উপরে ছেড়ে দেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি জিবরিল আমার মনটা খারাপ, আমি জিবরিল আমার মনটা মানে না, আমি জিবরিল আমার সহ্য হয় না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এমন কোন দিন নাই আপনার কাছে আসলাম না, আপনার চাঁদ মুখটা দেখে আমি জিবরিল আমার মনেতে আনন্দ হতো, আমার মনে মনে ভালো লাগতো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার হাসান, আপনার হোসেন, আপনার আলী, আপনার আবু বকর, আপনার উসমান, এদেরকে ছাড়া আপনি থাকতে পারেন না। আমি জিবরিল আমার মনে মনে, আমার মনে মনে এতটা প্রেম জমে গিয়েছে। আরো নবীরা ছিল, আরো পয়গম্বররা ছিল, আরো নবীরা ছিল, আরো পয়গম্বররা ছিল। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ থেকে নবী কিছু বেয়াদবি নেবে না, আপনার ছাড়া আমি জিবরিল আমার যেন একা একা লাগে। আর জোরে বলেন
হুজুর, আমি জিবরিল আমারও মনটা খারাপ। যখন আমার নবী সমস্ত কিছু নিয়ে নিলেন, যখন আল্লাহ রসুল আমাদের থেকে পর্দা নিলেন, খবরটা যখন মক্কা ছড়িয়ে গেল, মদিনা ছড়িয়ে গেল, বিভিন্ন এলাকায় যখন খবরটা চলে গেল, যে সাহাবা যে অবস্থায় সবাই অবাক মতো হয়ে গেল। হঠাৎ করে দেখবেন আচমকা যদি একটা ইয়ং ছেলে বলা হয় অমুকের ছেলেটা হঠাৎ মারা গিয়েছে, অবাক হওয়ার বিষয়। এই তো দেখলাম আমার সামন দিয়ে গেল, এক্ষুনি কি করে হলো? সাহাবা হুজুররা অবাক হয়ে গেল। কেন এতটা অবাক হয়ে গেলে? আমার নবী না, ওমর হুজুরকে ধরে রাখা যায়।
সব থেকে কেঁদে যারে যার হয়েছে হযরতে বেলাল। এতটা কান্না কেঁদেছিলেন নিজের মাথার একটু সমস্যা হয়ে গিয়েছে। বেলাল হুজুর এত কান্না কেঁদেছিলেন, কাঁদতে কাঁদতে মদিনা শরীফ ছেড়ে অন্য সিরিয়ার দিকে চলে গেলেন, মদিনাটা ছেড়ে চলে যাচ্ছে। আমার নবী নাই, আমি বেলাল নাই। শুধু বারবার বলে আমার নবী নাই, আমি বেলাল নাই, আমার নবী নাই, আমি বেলাল।
আল্লাহ নবী আল্লাহ রাসূল যখন মক্কা মদিনা ছেড়ে আপনার আমার ছেড়ে দুই দুনিয়া বাদশা সরকারে কেনা হাবিবুল্লাহ যখন আপনার আমার ছেড়ে আল্লাহর কাছে চলে গেলে, বাগানে চলে গেলে, সাহাবা হুজুরদের ধরে রাখা যায় না, সাহাবা হুজুরদের বুঝিয়ে পারা যায় না, মক্কার মহিলাদের বুঝিয়ে পারা যায় না, মাটিতে গড়াগড়ি খায় বাচ্চাগুলো আল্লাহ নবীকে না পেয়ে জমিতে আচা খেতে লেগেছে। সবাই বলে আমার নবীকে এনে দাও, আমার নবীকে এনে দাও। স্বামীগুলো বাড়িতে চলে আসে, স্বামীগুলো বাড়িতে চলে আসে, স্ত্রীগুলো কান্না, স্ত্রীগুলো কান্না। বাড়ির মহিলাগুলো বলে ও নবী পাকের সাহাবারা, আমার নবীকে এনে দাও, তোমরা বাড়ি থেকে চলে যাও, বাড়ি থেকে চলে যাও, বাড়ির দরওয়াজা বন্ধ, বাড়ির দরওয়াজা বন্ধ, যতক্ষণ না পর্যন্ত হাবিবুল্লাহকে না আনবে, আল্লাহ নবীকে যতক্ষণ না পর্যন্ত হাজির করতে পারবে, আল্লাহ নবীকে যতক্ষণ না পর্যন্ত আমাদের সামনে আনতে পারবে, ঘরেতে আসবে না, বাড়িতে প্রবেশ করবে না, বাড়িতে রান্না হবে না, আমরা কিছু খাবো না, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ নবীকে হাজির না করতে পারবে, যতক্ষণ না পর্যন্ত নবীকে আমাদের কাছে আনতে পারবে, ততক্ষণ না পর্যন্ত ঘরেতে আসবে না।
বলে সাহাবা হুজুরা বাড়ি চলে এলেন, বাড়ির মহিলাগুলো বাড়িতে উঠতে দেয় না, বাড়ির মহিলাগুলো বাড়িতে উঠতে দেয় না, বলে চলে যাও, নবীকে না আনলে তোমরা বাড়িতে আসবে। জোরে বলেন কতটা প্রেম দেখলে, কতটা মহাব্বত দেখলে। আমার মায়েরা বোনেরা নবীকে বেশি বেশি মহাব্বত করে, আল্লাহর রাসূলকে বেশি বেশি প্যার করে। যখন সাহাবা হুজুরকে ধরে রাখা যায় না, তার মধ্যে একজন সাহাবা ছিলেন, সাহাবা হুজুরের নাম হলো আপনার সবাই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। হযরত ওমর হুজুরের চোখ দিয়ে টপ টপ করে পানি বন্ধ হয় না। আবু বকর হুজুর কাঁদে, বেলাল কাঁদে, ওসমান হুজুর কাঁদে। সবার চোখ দিয়ে যখন পানিগুলো বার হয়, তখন একমাত্র বোঝানোর মতো সাহাবা ছিলেন, সেটা হলেন আল্লাহ নবীর কাছের একজন মানুষ। সবাই নবীর কাছে, এক একজন এক একটা ভালোবাসার অধিকারী। জোরে বলে, এক একজন এক একটা প্রেমের অধিকারী। একটা মানুষ সবার কাছে সমান হয় বলে কেউ নবী হাঁটাকে পছন্দ করতেন, কেউ নবী মুখের দিকে দেখতেন, কেউ আমার নবীর হাসিটা দেখার জন্য, আমার নবী একটু হাসবে এতে আমাদের শান্তি। এক একজনের প্রেম এক এক রকম ভাবে। একমাত্র শুধু বোঝাচ্ছিলেন আল্লাহ পাকের নবী সাহাবা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, তিনি অন্যান্য সাহাবা হুজুরদের বোঝায় নবী এসেছেন আমাদের থেকে আবার চলে যাবে, আমাদের ধৈর্য ধরতে হবে। ওমর হুজুরকে কেউ বোঝাতে পারে না, কারো সাহস হয় না একবার ওমর হুজুরের সামনে গিয়ে বোঝাতে।
আল্লাহ নবী সাহাবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী সাহাবাকে কেউ বোঝাতে পারে না। হযরত ওমর উলঙ্গ তলোয়ার নিয়ে নিলে, উলঙ্গ তলোয়ার নিয়ে নিলে, তলোয়ার নিয়ে বার হয়ে গেলে। কেউ যদি বলে, কেউ যদি বলে নবী আমাদের মাঝে নাই, নবী ইন্তেকাল করেছে, নবী পর্দা দিয়েছে, আমি ওমর আমার তলোয়ার দিয়ে তাকে দুনিয়া জমিন থেকে বিদায় করে দেব।
কেউ যদি বলেছে, ওমর হুজুর বললেন, কেউ যদি বলে জান নবী নাই, আমি ওমর ছেড়ে দেব না। ওমর হুজুরকে কেউ ঠান্ডা করতে পারে না। ওমর হুজুরকে শেষে আবু বকর সিদ্দিক গেলেন, হুজুর গিয়ে বললেন, ওমর তুমি জানো নবীর কাছে থাকতে আমার নবী কি বলতো তুমি জানো না? আমার রাসূল কি বলতো তুমি শুনতে না? তারপরে ওমর হুজুর বুঝলেন। তারপরে ওমর হুজুর আবু বকর হুজুর একা কজনকে বোঝাবে? মক্কার মহিলারাও কান্না, বাচ্চাগুলো কান্না, যুবকগুলো কান্না, সবাই মদিনাটা যেন কান্নায় ভরে গেল। নবী আমাদের মাঝে নাই, নবী আমাদের মাঝে। এদিকে সবার বোঝাতে বোঝাতে নবী পাকের ওই যে সাহাবা প্রথম থেকে বলছি, বেলাল হুজুরকে কে বোঝাবে? হুজুরের মাথায় এমন সমস্যা হয়ে গেলে বেলাল হুজুর আস্তে মদিনা ছেড়ে চলে যেতেন। আল্লাহর নবী পাকের সাহাবা যখন থেকে ছেড়ে যেতে লাগলে, কিছুদিন হয়ে গেল বেলাল হুজুরকে খুঁজে পাওয়া যায় না।
মদিনা শরীফ
সবাইকে ফেলে কে আজান দেবে, অন্য আজানটা যেন আমাদের ভালো লাগে।
বেলালের আজানে যে প্রেম আমাদের মনে থাকলো, বেলালের আজানে যে মহাব্বতটা আমাদের ভিতরে হলো,
অন্য সাহাবা দিলে যেন সেই মহাব্বতটা আসে।
কেন
বেলালের প্রেমটা তাদের মনের ভিতর হয়ে গেল। জোরে জোরে বলে, কে খুঁজবে বলেন বেলাল। কিছুদিন পরে আল্লাহ রাসূল বেলাল হুজুরকে স্বপ্নে স্বপ্নে দিদার দিলেন। জোরে বলে
আল্লাহ নবী হযরত বেলাল হুজুরকে স্বপ্নে দেখাতে লাগলেন, ও বাবা বেলাল, ও বাবা বেলাল, ও হযরত বেলাল, আমি নবী, আমার ছেড়ে কোথায় চলে যাচ্ছ? আমি নবী, আমার ছেড়ে তুমি কোথায় তশরিফ রাখবে? আমি নবী আমার মদিনা কি ভালো লাগে না? আমি নবী আমার সাহাবাদের কি ভালো লাগে না? মসজিদে নববীটা ভালো লাগে না? ও বেলাল, তোমার কি আজান দিতে ভালো লাগে না? আল্লাহ নবী সাহাবা হযরত বেলাল চোখ ভরা পানি, চোখ ভরা পানি নিয়ে আবার গুটি গুটি পায়ে, আবার গুটি গুটি পায়ে মদিনা শরীফে চলে আসলে, মদিনা শরীফে চলে আসলে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী সাহাবা বেলাল মদিনা শরীফে তশরিফ রেখে দিলেন। আল্লাহ নবী সাহাবা হযরত বলে, ও হযরত বেলাল, ও হযরত বেলাল, তুমি আজানটা দাও, তুমি আজানটা দাও। আবু বকর বলতে লাগে, আবু বকর হুজুর বলতে লাগে, ও বাবা বেলাল, আজানটা তুমি দিয়ে দাও। বেলাল হুজুর বলে, ও হযরত আবু বকর, ও হযরত আবু বকর হুজুর বলে, আপনি আমাকে উমাইয়ার কাছ থেকে খরিদ করে আনলে, উমাইয়ার কাছ থেকে আনলে, তাই বলে নয়, আপনি যেটা বলবে আমি শুনতে রাজি, আমি শুনতে রাজি। আল্লাহ নবী নয়, আমি বেলাল কেমন করে আজান দেব বলো? আমি বেলাল যখন আজান দিতাম, আমি বেলাল যখন আজান দিতাম, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আমি বেলাল যখন হাইয়া আলাস সালাহ বলতাম, আমার নবীকে দেখতাম। আমি বেলাল যখন হাইয়া আলাল ফালাহ বলতাম, আমার নবী আমাকে শিখিয়ে দিল।
বেলাল হুজুর যখন ওই আজান দিতেন, বেলাল হুজুর কাবা ছাদে যখন উঠলেন, আর ঠিক পায় না কোন দিক ফিরে আজানটা দেবে, কোন দিক ফিরে আজানটা দেবে, নিজে আর ঠিক করতে পারে। রাসূল বললেন, বেলাল তুমি আমার দিকে ফিরে ফিরে আজানটা জোরে বলে, সবাই মিলে বলে।
আল্লাহ নবী সাহাবা হযরত বেলাল, আল্লাহ নবী যখন বলতো, ও বাবা বেলাল, কাবা শরীফে উঠে যাও, কাবা শরীফে উঠে যাও, আজান গানে দিতে থাকো, আজান গানে দিতে থাকো। আল্লাহ নবী সাহাবা যখন আজানের ধ্বনিটা দিতে, যখন আজানের ধ্বনিটা দিতে হাইয়া আলাস সালাহ, নবী আমার ঘুরে গেলেন, বেলালের মুখটা ঘুরে গেল। আল্লাহ নবী যখন আবার একটু ঘুরে গেলেন, হাইয়া আলাল ফালাহ, আবার বেলাল ঘুরে গেলেন। এইবারে আল্লাহ নবী সাহাবা বলে, আমার নবী না, ও নবী পাকের সাহাবারা, ও নবী পাকের কলিজারা, ও নবী পাকের বাড্ডা মহাব্বতের সাহাবারা, তোমরা বলো আমি বেলাল আজান মিস করতাম না, সময় সময় আজান দিতাম, আমি নবীকে দেখতাম, নবী আমার মেম্বারে চলে যেতে, আমি বেলাল মেম্বারে পিছনে থাকতাম, আমি বেলাল তাকবীর দিতাম, আমার নবী না, আমার নবী না, এত কান্না কাঁদে, এত কান্না কাঁদে। হযরত বেলাল হুজুর বললে, আজান আমি দেব না, আজান আমি দেব না।
বেলাল হুজুর আমার বললে, তোমরা আমার ও নবী পাকের সাহাবা, আমি বেলাল, আমাকে তোমরা জোর করো না। বেলাল আমার মন তার বার, কেন আমার নবী নাই, আমি কার লেগে আজানটা দেব? আজান দিলে নবীকে দেখতাম, জামাত শুরু হলে আমার রাসূল যখন চলে যেতেন আমি রাসূলের পিছনে থাকতাম, আমি তাকবীর দিতাম, আমি কার পিছনে তাকবীর দেব বলো? আমার নবী নাই যখন কেউ বোঝাতে পারে না, তখন সবাই জানে যদি ইমাম হাসান ইমাম হুসাইন, যদি ইমাম হাসান ইমাম হুসাইন এই দুই ভাই যদি হযরত বেলাল হুজুরকে যদি বলে, তাহলে আমার তো মনে হয় বেলাল এই দুইজনা দুই ভাইয়ের কথাটা রাখবে। জোরে বলে কেন? ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের দুই ভাইয়ের দেখতে আমার রাসূলের আকৃতি আমার দুই ভাইয়ের ভিতরে ভাগ করে দিয়েছে।
আল্লাহ পাক
জোরে বলে দুই ভাইয়ের ভিতরে নবী পাকের সূরাতটা ভাগ করে দিয়েছে। যখন ইমাম হাসান ইমাম হুসাইন দুই ভাই চলে বেলাল হুজুরকে ধরলেন, জোরে হাত ধরলেন, ও নবী পাকের সাহাবা। আবু বকর হুজুর বলল আজান দিতে, ওমর হুজুর বলল আজান দিতে, ওসমান আমার আব্বা জান বললেন তুমি আজান দিলে, তোমার মনটা চাই, আমি নবীর নাতি, আমি বলি তুমি আজানটা দেবে না। বেলাল ও আমার নবী পাকের, তুমি না আমার নবীকে মোহাব্বত করতে, তুমি না আমার নবীকে বড্ড প্যার করতে, তুমি আমার নবীকে বড্ড মহাব্বত করে করে ভালোবাসতে।
আল্লাহ নবী সাহাবা ইমাম হাসান ইমাম হোসেন দুই ভাই যখন আল্লাহ নবী সাহাবা হযরত বেলাল বেলাল হুজুরকে বললে, ও বাবাজি বেলাল, ও হযরত বেলাল, ও নবী পাকের সাহাবা বেলাল, তুমি আজানটা দিয়ে দাও, তুমি আজানটা দিয়ে দাও। আল্লাহ নবী সাহাবা যখন আল্লাহু আকবার বলে আজানটা শুরু করবে, মক্কার মহিলাগণেরা, মক্কার যুবকেরা, মক্কার তরুণগণেরা, মক্কার মহিলাগণেরা, মক্কার বৃদ্ধাগণেরা, মক্কার পুরুষগণেরা বেলাল হুজুরের আজানটা শুনে সবার মনে মনে হতে লেগেছে, সবার মনে মনে হতে লেগেছে, আমাদের মনে হয় আল্লাহ নবী আবার দুনিয়ায় তশরিফ রেখেছে।
বেলাল হুজুর তখন আজানটা দিলে মক্কার মহিলারা আবার সব বাড়ি থেকে বার হয়ে গেল। জোরে বলেন। বেলাল হুজুর আজান দিতে দিতে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এখন আমার নবীকে আর পেলেন না, হুজুর আমার ওখানে জমিনে পড়ে গেলেন। বেলাল হুজুর ওখানে আহাত দিতে পারে না। ইমাম হাসান ইমাম হোসেন দুই ভাই গিয়ে, বেলাল আমি জানি তুমি আমার নানাকে বড্ড মহাব্বত, আমি জানি তুমি আমাদেরকে বড্ড পিয়ার বা আমাদেরকে ভালোবাসো, তবে বেলাল তোমার এই ভালোবাসাটা
আমার আল্লাহ পাক
কবুল করেন। জোরে বলেন আল্লাহুম্মা, সুবহান।
জোরে বলেন
তাকবীর দেন দি নারায়ে তাকবীর। আমার পিছনে ভাইগুলো কিছু বলে না, জোরে বলেন নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
আজকে মাহফিলটা আমার আল্লাহ পাক কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে দিনের জন্য কবুল করেন, বলেন আল্লাহুম্মা। ওই জন্য নবী পাকের সাহাবা হুজুরদের প্রেমটা বুকে, নবীর সাহাবা হুজুরদের প্রেম যদি আপনার বুকে না থাকে কেমন মুসলমান হলেন বলেন? বলেন মাহফিল আস্তে শেষের দিকে আনা যায় নাকি? আস্তে শেষের দিকে আনা যায়। মহব্বতে দরুদ শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, রোজা যদি দেখলে পরে জানটা মরে যায়, নয়ন জগৎ অশ্রু ভেজে নবীজি রোজা, তার সুপারিশ পেলে পরে, তার সুপারিশ পেলে পরে জান্নাত নসিব হয়।
বলে
আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা
আপনারা তো এখনো এক হাঁড়ি চাপল।
আল্লাহুম্মা সাল্লি আলা কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহুম্মা সাল্লি আলা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বুলবুল তোতি পরওয়ানা, हर एक उसका दीवाना। बुलबुल तोती परवाना, हर एक उसका दीवाना। तन के किश्ती मस्ताना, तो सदर का गाना। अल्लाह अल्लाह ला इलाहा इल्लाहु, अल्लाह अल्लाह ला इलाहा इल्लाहु। अल्लाहुम्मा।